হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, যারা নতুন খামার করবেন চিন্তা করতেছেন এবং খুব ভালো মানের পাখি খুঁজতেছেন, যে পাখি থেকে আপনারা ডিম বাচ্চা না নিতে পারলে অন্তত একটু ভরসা আছে যে পাখিগুলো গেলে পাল্টায় দিবে, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ আমরা আপনাদের ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখি দিয়ে থাকি। আর আমাদের খামারে সবসময় একদম প্রতিনিয়ত আমাদের সেট সর্বনিম্ন 500 জোড়া লাভবার্ডের মতো আমাদের কন্টিনিউ থাকে। তারপরে আপনার ককাটেল, কোনোর পাখি, এগুলো আপনার হিউজ পরিমাণ সব সময় থাকে। তো বেশি ম্যাক্সিমাম যেগুলো থাকে হলো লাভবার্ড, আমাদের কম হলেও অন্তত 300 থেকে 500 জোড়া সব সময় আমাদের সেট থাকে। আর তাই আপনারা যদি আমাদের কাছ থেকে নেন, দেখা গেল পরবর্তীতে ডিম বাচ্চা ভালো না করলে আপনারা পাল্টায় নিতে পারবেন। আর দেখা গেলো এমন কারো কাছ থেকে নিলেন যে এক জোড়া বা দুই জোড়া পাখি আছে, আপনি পাল্টাইতে গেলেন, পরবর্তীতে দেখা গেলো ওর কাছে আর পাখিই নেই, ওই পাখিই নেই, তখন দেখা যায় বলবে যে ভাই এটা আপনি হয়তো বিক্রি করে যান, 2000 টাকা কম দেই, বা বলবে যে ভাই পাখি নাই গিয়ে পরে আইসেন, এরকম করে আপনারা ঘুরায় ঘুরায় দেখা যায় পরে পাখি দিবেন। আর আমাদের কাছ থেকে নিলে যদি কোনো কারণে পাখি ডিম বাচ্চা ভালো না করে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন, কারণ আমাদের দেখতেছেন বিশাল সেট আপ, আর আমাদের এই সেট আপে সবসময় হিউজ পরিমাণ পাখি থাকে। আমাদের এই সেট আপে কখনোই খালি থাকে না, সবসময় ভরা থাকে। তাই আপনারা যারা নেবেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিলে অন্তত টেনশন করা লাগবে না। তাহলে চলুন ফ্রেন্ডস, আপনাদেরকে একদম ধামাকা, আজকে বিশাল ধামাকা অফারে পাখি দিব, একদম স্টক ক্লিয়ার অফারের মতো। যারা নেবেন ইনশাল্লাহ একদম কম প্রাইসে নিতে পারবেন, কারণ আমাদের দু একদিনের মধ্যে আরেকটা প্রায় 200 জোড়া একটা লাভবার্ডের খামার আমাদের খামারে ঢুকবে খুব তাড়াতাড়ি। তাই আপনাদের যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে আপাতত যেগুলো আছে আগের বেজের পাখি, সেগুলো আমরা স্টক ক্লিয়ার করব এবং আগামী দু একদিনের মধ্যে আমরা ওই খামারটা ঢোকাবো। তার জন্যই আপনাদেরকে এত কম দামে আজকে দিব। যারা আজকে না নিতে পারবেন তারা আশা করা যায় যে এত কম দামে আর পাখি কোনো কিনতে পারবে না। তাহলে চলুন ফ্রেন্ডস, আপনাদের একে একে দেখাই আমাদের প্রত্যেকটা পাখি। ফ্রেন্ডস, এগুলোর রেগুলার প্রাইস হলো 4500 টাকা জোড়া। আমরা অফারে আপনাদেরকে 3500 টাকা জোড়া দিয়েছিলাম। তবে আজকে যেহেতু আমরা নতুন সেট আপ ঢোকাবো, আমাদের প্রায় 200 জোড়ার উপর একটা খামার কিনা আছে, আমরা ওই খামারে প্রত্যেকটা লাভবার্ড পাখি আমরা সেট আপ দিব। যার জন্য আগের যে পাখিগুলো আমাদের কাছে আছে এগুলো আমরা স্টক ক্লিয়ার করতে চাচ্ছি। যার জন্য আপনারা এই পাখিগুলো যদি আগামী 2 দিনের ভিতর যারা নেবেন তারা মাত্র 3000 টাকা জোড়া নিতে পারবেন, মাত্র 3000 টাকা জোড়া। দেখুন, এত সস্তা আর কখনো পাবেন না, মাত্র 3000 টাকা জোড়া। তারপরে যারা এই পাখিগুলা নেবেন, এগুলাও কিন্তু একদম ডিম বাচ্চা করা বিগ সাইজের পাখি, এগুলো বিজি বার্ডসের পাখি, ম্যাক্সিমাম ওই ডিএনএ কার্ড আছে। এগুলো আমরা 4000 থেকে 4500 টাকা জোড়া বিক্রি করেছি। যারা আমাদের কাছ থেকে এই 2 দিনের ভিতরে নেবেন মাত্র 3500 টাকা জোড়া নিতে পারবেন, মাত্র 3500 টাকা, শুধুমাত্র এই 2 দিনের জন্য। এই 2 দিনের ভিতরে যদি আমরা বিক্রি না করতে পারি, এরপরে কেউ এই দামে আমরা কখনোই দেবো না, কারণ আমাদের শুধু সেট আপটা ক্লিয়ার করব, তার জন্যেই যদি আপনারা 2 দিনের ভিতরে না নিতে পারেন, এরপরে তৃতীয় দিন এসেও কেউ আপনারা আমরা ফোন দিবেন না, যে বলবেন না যে ভাই ওই দামে তো বলছিলেন আমাকে একটা জোড়া দেন, কখনোই সম্ভব না। তাই যারা নেবেন ইনশাল্লাহ আগামী 2 থেকে 3 দিনের ভিতরে পাখিগুলো নেওয়ার চেষ্টা করবেন। দেখুন যারা এই জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে পারেন মাত্র 3800 টাকায়, একদম রেয়ার মিউটেশন, মাত্র 3800 টাকা নিতে পারবেন। অবশ্যই 3 দিনের ভিতরে নিতে হবে। এরপর দেখুন চমৎকার পেয়ারগুলো, যারা আমাদের কাছ থেকে এই চমৎকার রানিং পেয়ারগুলো নেবেন, প্রত্যেকটা কিন্তু রানিং পাখি এবং হলুদগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু রেড আই, প্রত্যেকটা পাখি রেড আই। দেখুন একদম টকটকে লাল চোখ। যারা এই জোড়াগুলো নেবেন মাত্র 3500 টাকা জোড়া নিতে পারবেন, স্টক ক্লিয়ারেন্স অফার। দেখুন আমরা এত কমে কখনোই দেই নাই, শুধুমাত্র আপনাদেরকে আমরা এইমাত্র এই এত কমে পাখিগুলো দিচ্ছি তার একটাই কারণ, সেগুলো হলো যে আমাদের খাঁচাগুলো খালি করতে হবে, মিনিমাম 200 জোড়া খাঁচা খালি করতে হবে, কারণ আমরা নতুন একটা সেট আপ ঢোকাবো। প্রত্যেকটা যে পাখির খামারটা আমরা কিনেছি ওগুলো আপনার ডিম বাচ্চা প্রত্যেকটা ওগুলোও ডিম বাচ্চা করতেছে, ডিম সহ বাচ্চা সহ ম্যাক্সিমাম পাখি আসবে। তাই যারা এই পাখিগুলো কম দামে নিতে চান, মানে এরকম সুযোগ হয়তো আর পাবেন না, যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। মাত্র এই জোড়াটা যারা নেবেন এই জোড়াটা নিতে পারবেন 3500 টাকায়। আগে যেগুলো দেখাইছি ওগুলো হলো 3000 টাকায়। তারপরে দেখুন যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন 3000 টাকায়, চমৎকার জোড়া। তারপরে এখানে আরেকটা জোড়া আছে, দেখুন পাখির কোয়ালিটি এবং সাইজ 100 থেকে 100 এবং 100% সুস্থ সবল পাখি। আমাদের ম্যাক্সিমাম পাখিরও ডিএনএ আছে, এই বিশেষ করে ব্লু কালারগুলো। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এগুলাকে ব্লু অপালাইন বলে, এগুলো হলো ব্লু অপালাইন উইথ মাস্কিং। যারা নেবেন এই জোড়াগুলো আমরা 4000 থেকে 4500 টাকা জোড়া এতদিন বিক্রি করেছি, আর এখন স্টক ক্লিয়ারেন্স অফারে আপনারা মাত্র 3500 টাকা নিতে পারবেন, একদম উড়াদুরা অফার, এর কমে আর কখনো হয়তো পাবেন না। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপরে দেখতেছেন এখানে আরেকটা জোড়া, দেখুন চমৎকার এই জোড়াটা যারা নেবেন এই জোড়াটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় চমৎকার এই জোড়াটাও নিতে পারবেন। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন, এত কমে আর কখনো পাবেন না। তারপরে এখানে আরেকটা জোড়া দেখতেছেন, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন 3500 টাকায়। দেখুন বিগ সাইজের পাখি, একদম ডিম বাচ্চা করা পাখি, চমৎকার পাখিগুলা।
এগুলো 2023 সালের পাখি, তাই কেউ ভুলেও ভাববেন না যে হয়তো বাচ্চা পাখি কম দামে দিয়ে দিতেছে, এটা কখনোই ভাববেন না। এগুলো 100% ডিম বাচ্চা করা পাখি। তবে কিছু পাখি ডিম নিয়েও বসে আছে, যেরকম এই জোড়াটা দেখুন, এটাও ডিম পেড়ে বসে আছে, এই একটা ডিম। যারা এই জোড়াটা নেবেন ডিম সহ নিতে পারবেন অনলি 3800 টাকায়। যারা ডিম সহ নেবেন মাত্র 3800 টাকায়, ডিম ছাড়া নিলে 3500 টাকায়। দেখুন আরেকটা কই, আরেকটা কই গেল, ফাঁক দিয়ে বের হলো। যাই হোক, এখানে একটা পাখি আর একটা পাখি হয়তো বের হয়ে গেছে। এখানে একটা, তারপরে এখানে আরেকটা জোড়া রয়েছে দেখুন। যারা এই জোড়াটাও নেবেন অনলি 3500 টাকা নিতে পারবেন, শুধুমাত্র 3 দিনের জন্য। তবে 3 দিন হয়তো মনে হয় অফারটা চালু করা যাবে না, 2 দিনই হলো বেস্ট। 2 দিনের ভিতরে যারা নেবেন ইনশাল্লাহ 2 দিনের ভিতরে নেওয়ার চেষ্টা করবেন। এরপরে হয়তো আমরা দিতে নাও পারি, কারণ 3 দিন অফারটা চালু রাখা হয়তো সম্ভব হবে না, কারণ আমাদের ওই খামারটা 2 দিনের ভিতরে ঢোকাতে হবে। দেখুন চমৎকার জোড়াটা, যারা এই নেবেন এগুলো সবগুলোই কিন্তু ডিম বাচ্চা করা পাখি, লুটিনো রেড আই পিস পিস জোড়া। যারা নেবেন মাত্র 3000 টাকা জোড়া নিতে পারবেন, আগামী 2 দিনের জন্য অফার। এরপরে যারা এই ডিম সহ এই জোড়াটা নেবেন দেখুন মাত্র 3500 টাকা নিতে পারবেন। এই জোড়াটা যারা নেবেন মাত্র 3500 টাকায়। তাই যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তারপর এখানে রয়েছে 2টা বা 3টা ডিম সহ, একদম জমানো ডিম সহ, যারা এই জোড়াটা নেবেন 3800 টাকায় নিতে পারবেন, মাত্র 3800 টাকায়। চমৎকার এই জোড়াগুলো মাত্র 3800 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, মাত্র 2 দিনের অফার। 2 দিন পরে কেউই ফোন দিয়ে এই দামে নিতে চাইবেন না, কারণ আপনারা কখনো নিতে পারবেন না। তবে ভিডিওর ফাঁকে একটু বলে রাখি, অবশ্যই কিন্তু ভিডিওগুলো শেয়ার করে দেওয়া লাগবে বিভিন্ন পাখির গ্রুপে অথবা আপনার ফেসবুক টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে দেবেন। প্রত্যেকটা ভিডিওর নিচে দেখবেন যে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে চাপ দিয়ে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরপর যদি আমরা একটু হাই মিউটেশনের দিকে যাই, দেখুন চমৎকার জোড়া। তার এই হাই মিউটেশন পাখিগুলো নেবেন, এগুলোতে কেউ দাম 200 টাকা ছাড় দিয়ে দিলাম। এগুলো সাধারণত 7000 টাকায় বিক্রি হয়, আর আমরা অফারে আপনাদের 6000 টাকায় দিয়েছিলাম গত ভিডিওতে। আজকের ভিডিও দেখে যারা নেবেন 200 টাকা ছাড়, মাত্র 5800 টাকা হলে এই জোড়াগুলো নিতে পারবেন।
একদম কম দামে দিয়ে দিব, এত কমে হয়তো আর পাবেন না। এরকম হাই মিউটেশন পাখি এগুলা 8 থেকে 12 হাজার টাকাও বিক্রি হয়, আর আমরা একমাত্র আপনাদের এত কমে দিচ্ছি। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। এরপর এখানে দেখতেছেন ইউইং, দেখুন যারা চমৎকার এই ইউইং জোড়াটা নেবেন, দেখুন চমৎকার হাই মিউটেশনের পাখি। এটার মাথার লোমগুলো একটু মোল্টিং হয়েছে, ইনশাল্লাহ খুব দ্রুত আবার উঠে যাবে। যারা এই জোড়াটা নেবেন, দেখুন এটার পাটা একটু বাঁকা আছে, যার জন্য আপনারা একদম কমে নিতে পারবেন। মাত্র 6000 টাকা হলে ইউইং জোড়াটা নিতে পারবেন। যেখানে একটা শুধুই মাদি পাখিটার দামই আছে 8000 টাকা, আর আপনি আমাদের কাছ থেকে জোড়াটা পেয়ে যাচ্ছেন মাত্র 6000 টাকায়। আমাদের কাছ থেকে এত কমে পাখিগুলো যদি আমাদের কাছ থেকে সংগ্রহ না করতে পারেন, আশা করি এই সুযোগ আর পাবেন না। কোথাও এরকম দামে আপনারা এত কম দামে পাবেন না। 100% লোকাল ব্রিডের পাখি, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড, এভাবে কেউ দিবেন আপনাদের। দেখুন এটা হলো পার ব্লু জোড়া, চমৎকার মিউটেশন, 100% ক্লোজ রিং এবং লোকাল ব্রিডের পাখি। তো এই জোড়াটা নেবেন মাত্র 6500 টাকা হলে নিতে পারবেন। যেখানে আগের অফার ভিডিওতে আগের অফার দেওয়া ছিল 3 দিনের অফারে এটা 7000 টাকা দেওয়া ছিল, আজকে আরও 500 টাকা কমে 6500 টাকা দিয়ে দিলাম। এত কমে আর কখনো পাবেন না, যারা আরও কমিয়ে দিলাম। এই জোড়াটা যারা নেবেন 2 দিনের ভিতরে যারা নেবেন মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 6000 টাকায় নিতে পারবেন। তারপর যারা এই জোড়াগুলো নেবেন, দেখুন চমৎকার পেয়ার, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড এবং একদম পিওর মার্কিং, চমৎকার জোড়া। যারা এই জোড়াগুলো নেবেন মাত্র 5000 টাকায় নিতে পারবেন, যেখানে এইগুলো 5500 টাকার নিচে আমাদের বর্তমান সেটআপে আমাদের বর্তমান বাজার দর অনুযায়ী আমরা 5500 দিলেও আমাদের খুব একটা লাভ থাকে না, কিন্তু আজকে 5000 টাকা আপনার দেবো, একদম লসে দেব। শুধুমাত্র আমাদের জায়গা খালি করতে হবে, স্টক ক্লিয়ার করতে হবে, তার জন্যই আপনাদের এত কমে দিচ্ছি। যারা নেবেন মাত্র 5000 টাকা নিতে পারবেন। বর্তমানে এগুলো জানেন যে হাই প্রাইসে বিক্রি হয়, প্রায় 7000 টাকা অনেকে বিক্রি করতেছে। আর আমাদের কাছ থেকে যারা নেবেন 100% লুটিনো রেড আই পাখি, যারা এই ব্ল্যাক মার্কস জোড়াটা নেবেন, কালো জোড়াটা নেবেন, কালো মাথার অর্থাৎ ব্ল্যাক মার্কস 100% কনফার্ম জোড়া।
দেখুন, যারা এই জোড়াটা নেবেন অনলি 3500 টাকা হলে নিতে পারবেন, মাত্র 2 দিনের অফার 3500 টাকায়। দেখুন সুপার মার্কিং এবং এগুলো একদম ডিম পাড়ার জন্য রেডি। যারা এই জোড়াগুলো নেবেন মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। 100% রেড আই এবং পিওর ব্লাড লাইন এবং পিওর মার্কিং। দেখুন চমৎকার জোড়া, একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টেড। যারা নেবেন 2 দিনের ভিতরে যারা নেবেন অনলি 5000 টাকা হলে নিতে পারবেন। এরপরে কেউ নক দিয়ে এই দামে নিতে যাবেন না, কারণ আমরা সবসময় তার লসে দিব না, আমাদের শুধু জায়গা খালি করতে হবে, তাই আমরা দিচ্ছি। আমরা আমাদের যে সেট আপটা এখানে 500 জোড়া লাভবার্ড রাখা যায়, তার বেশি রাখা যায় না, যার জন্য আরও 200 জোড়া লাভবার্ড ঢুকবে, তাই আমরা খালি করতেছি। 2 দিনের ভিতরে যারা নেবেন নেবেন, আর যদি 2 দিনের ভিতরে যা বিক্রি হয় হলো, যদি না হয় তাহলে আমাদের হয়তো অন্য ব্যবস্থা করতে হবে, কলোনি সিস্টেমে রাখতে হবে ওই পাখিগুলো, কারণ ওইগুলো একদম সেট আপের পাখি, ডিম বাচ্চা সহ পাখি। যারা এইগুলো নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন দ্রুত, এত কমে নিতে পারতেছেন মাত্র 5000 টাকায়, তাও আবার master pair red eye red head opaline পাখিগুলো। এরপর যারা একটু হাই বাজেটের পাখি নিতে চান, এগুলো বর্তমানে প্রায় 25 থেকে 30 হাজার টাকায় বিক্রি হয়, অনেকেই করে থাকে। আমাদের যেহেতু এগুলো কমে কিনা আছে, 100% লোকাল ব্রিডের পাখি এবং 100% ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া হবে। দুইটারই কিন্তু পেটের নিচের অংশ ফুল একদম হলুদ, কাঁচা হলুদ, একদম পিওর কাঁচা হলুদ দুইটারই পেটের নিচের অংশ। যারা এই জোড়াটা নেবেন একদম রেয়ার মিউটেশন, মাত্র 10,000 টাকা হলে নিতে পারবেন অফার প্রাইসে, মাত্র 10,000 টাকায়। এটার দাম হয়তো খুব তাড়াতাড়ি আমরা বাড়িয়ে দিব, এটা মিনিমাম 16,000 টাকা নিতে হবে পরের ভিডিওতে নিলে। আজকে ভিডিও দেখে যারা নেবেন অনলি 10,000 টাকা হলে নিতে পারবেন। যাচাই বাছাই করবেন এগুলোর দাম কীরকম, আশা করি 30-25-এর নিচে কোথাও পাবেন না। আর আমাদের কাছ থেকে নিলে যেহেতু আমরা স্টক ক্লিয়ার করব, যার জন্য আপনারা মাত্র 10,000 টাকা হলে নিতে পারবেন। এরপর এলবিনো জোড়াটা যারা নেবেন, চমৎকার এই এলবিনো জোড়াটা অনলি 7,000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 7,000 টাকা হলে চমৎকার এলবিনো জোড়াটা নিতে পারবেন। শুধুমাত্র 2 দিনের অফারে, 2 দিনের ভিতর নিতে হবে। 2 দিন পরে যদি কেউ যোগাযোগ করেন এই দামে দেওয়া কোনোভাবেই সম্ভব না। তো যারা নেবেন ইনশাল্লাহ 2 দিনের ভিতরেই নেওয়ার চেষ্টা করবেন।
এরপর দেখুন ভায়োলেট মাস্ক, যারা ভায়োলেট মাস্ক খুঁজতেছেন চমৎকার জোড়া, একদম পিওর জোড়া, হাই মার্কিং, মানে এর চেয়ে আর ভালো মার্কিং হতে পারে না। মার্কিংয়ের সর্বোচ্চ গুণাবলী যা থাকা দরকার একটা ব্লু মার্কস বা ভায়োলেট মার্কসের মধ্যে, তার সবকটা এটার মধ্যে আছে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারতেছেন। যারা এই জোড়াগুলো নেবেন ইনশাল্লাহ, এটার অফার প্রাইস ছিল ৬,০০০ টাকা, তার মাঝে আরও ২০০ টাকা ছাড়ে যারা দুই দিনের ভিতরে নেবেন তারা ৫,৮০০ টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই জোড়াটা মাত্র ৫,৮০০ টাকা হলে নিতে পারবেন। এরপর বরাবরের মতো আমাদের রিকি রয়েছে, একদম সুপার টকিং, সুপার ফ্লাইং এবং একদম সুপার টাইম, যাকে বলে ফ্রি ফ্লাইং। ওকে নিয়ে আপনারা আকাশে, খোলা আকাশে ছেড়ে দিবেন, ওরা যাবে না, ডাক দিলে চলে আসে। দেখুন চমৎকার, যারা আমাদের কাছ থেকে রিকিকে নেবেন, আয় রিকি রিকি, হ্যাঁ এই দেখুন কেমনে আসছে, কেমনে আসছে, চমৎকার। আমাদের এই রিকিকে যারা নেবেন, এটার রিকির দাম ছিল ২০,০০০ টাকা। যারা আজকের এই দুই দিনের অফারে নেবেন তাদের জন্য ২,০০০ টাকা ছাড়, ১৮,০০০ টাকা হলে নিতে পারবেন। তবে অবশ্যই দুই দিনের ভিতরে নিতে হবে, দুই দিন পরে কেউ ফোন দিয়ে দামাদামি করবে না যে এই দামে নিতে চাই, তখন ২০,০০০ টাকায় নিতে হবে। এরপর আমাদের কাছে একটা ফিমেল রয়েছে, যারা এই ডাবল রেড ফ্যাক্টর পাইনাপেল কোনুরের ফিমেলটা নেবেন তারা যোগাযোগ করবেন। দেখুন মাত্র ৪,০০০ টাকা হলে নিতে পারবেন। ওই দিক যা আরও কমে দিলাম, মাত্র ৩,৫০০ টাকা হলে আপনারা নিতে পারবেন। যাদের ফিমেল লাগবে তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর আমাদের কাছে বরাবরের মতো ব্লু কোনুর তো রয়েছেই। যারা আমাদের কাছে এই ব্লু কোনুর জোড়াগুলো নেবেন, এগুলো কিন্তু প্রত্যেকটা বর্তমানে মেটিং করতেছে, আশা করি খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। যারা নেবেন মাত্র ১০,০০০ টাকা হলে নিতে পারবেন। চমৎকার এই পেয়ারগুলো মাত্র ১০,০০০ টাকা হলে নিতে পারবেন। আর এটা হলো টার্কিশ ব্লু কোনুর, চমৎকার জোড়া। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন মাত্র ১০,০০০ টাকায়। 100% লোকাল ব্রিডের এবং ডিম বাচ্চা গ্যারান্টেড পাখি। তারপর আমাদের কাছে হিউজ পরিমাণ ককাটেল রয়েছে, যারা ককাটেল পাখিগুলো নেবেন তারা এই অ্যালবিনো একদম red eye, albino red eye জোড়াটা নেবেন, একদম রানিং জোড়া, মাত্র ৮,০০০ টাকা হলে নিতে পারবেন। দেখুন আজকের ভিডিওতে দুই দিনের অফারে যারা নেবেন তারা মাত্র ৭,৫০০ টাকা হলে নিতে পারবেন, মাত্র ৭,৫০০ টাকায়। অবশ্যই দুই দিনের ভিতরে নিতে হবে। এরপর যারা এরকম জোড়াগুলো নেবেন, এটা হয়তো ডিম পায়রা দিছে কিনা দেখি, মাদিটা হয়তো লাফতে বের হইল, ডিম পারছে কিনা না পারে নাই, খুব তাড়াতাড়ি আশা করি ডিম পেরে দিবে। যারা এই জোড়াটা নেবেন মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। তারপরে বরাবর মতো লুটিনো ককাটেল তো হিউজ পরিমাণ রয়েছে। দেখুন একদম বিগ সাইজের পাখি, প্রত্যেকটা পাখি একদম বিগ সাইজের, আপনারা দেখলেই বুঝতে পারবেন একদম বিগ সাইজের পাখি। যারা এই জোড়াগুলো নেবেন তারা মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন গ্রে ককাটেল। এবং এটা হলো ঝর্ণাপাল, খুব ভালো ডিম বাচ্চা করে জোড়াগুলো এবং বিগ সাইজের পাখি, সর্বোচ্চ সাইজ যেটা সে পাখিগুলো এইগুলো, এর চেয়ে আরও বিগ সাইজের পাখি হতে পারে না। তারপর আমাদের কাছে তো হিউজ পরিমাণ রয়েছে ককাটেল পাখি, যারা এগুলো নেবেন মাত্র 5500 টাকায় নিতে পারবেন। একদম উড়াদুরা অফারে আপনাদের দেওয়া হচ্ছে পাখিগুলা, যারা নেবেন মাত্র 5500 টাকা হলে পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর চমৎকার দেখুন ব্লো কোনো জোড়া, সরি ব্লো মার্কস লাভবার্ড, আমি আবারও বলছি ব্লো মার্কস লাভবার্ড। যারা এই জোড়াগুলো নেবেন দেখুন এগুলো কিন্তু একদম সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ মার্কিং, এর চেয়ে ভালো মার্কিংয়ের লাভবার্ড আর হতে পারে না। একদম হাই মিউটেশনের পাখিগুলো আপনাদের আমরা দেখাচ্ছি। দেখুন যারা এই জোড়াগুলো নেবেন তারা মাত্র 6000 টাকা হলে নিতে পারবেন। হাই মিউটেশন, যান এই জোড়াটাও 200 টাকা ছাড় দিলাম, মাত্র 8500 টাকা হলে চমৎকার এই জোড়াগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন এর চেয়ে ভালো মার্কিং আর হতে পারে না। আমাদের কাছে বেশ কয়েকটা জোড়া রয়েছে একদম হাই মিউটেশনের, ব্লো মার্কস বা বায়োলেট মার্কসের মধ্যে সর্বোচ্চ যে কোয়ালিটি হয় সেগুলো এগুলো হলো ব্লো মার্কস। আর আগে প্রথমে যে জোড়াটা দেখাইছিলাম এর আগে সেগুলো হলো ভায়োলেট মার্কস, আর এখন যে দুইটা জোড়া দেখাচ্ছি এগুলো হলো ব্লো মার্কস। তারপরে এখানে আরেকটা দেখতেছেন, এটা হলো ভায়োলেট মার্কস, এটা ফিমেলটা অলরেডি হাড়িতে ঢুকছে, বের হচ্ছে, খুব তাড়াতাড়ি এটা হয়তো ডিম পেড়ে দিবে। যারা এই জোড়াটা নেবেন চমৎকার এই জোড়াটা নিতে পারবেন অনলি 5500 টাকা হলে। এটার মার্কিং দেখবেন, আর আগে যেগুলো দেখাইছি ওগুলোর মার্কিং দেখবেন। দেখুন এটা আরও 500 টাকা ছাড় দিয়ে দিলাম, মাত্র 5000 টাকা হলে এই জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র 5000 টাকা হলে। তাই যারা নেবেন দুই দিনের ভিতরে ইনশাল্লাহ আশা করি যদি আপনারা সৌভাগ্যবান হয়ে থাকেন, যারা অনেকদিন ধরে চিন্তা করতেছেন একটু বাজেট কম ভালো পাখি নিতে চাচ্ছেন 100% আবার ডিম বাচ্চা গ্যারান্টি সহ, তারা এই জোড়াগুলো নিতে পারেন। এখানে দেখতেছেন এটা হলো green opaline, green Fischer opaline যাকে বলে।
চমৎকার মার্কিং। যারা এই জোড়াটা নেবেন, এই জোড়াটাও 200 টাকা ছাড়ে। আগের ভিডিওতে অফারে দেওয়া আছে 6000, আজকের ভিডিওতে 200 টাকা ছাড়ে 5800 টাকা হলে নিতে পারবেন। দরদাম কিন্তু একদম ফিক্সড, কেউ দামাদামি করার জন্য ফোন দিলেই তাকে ব্লক লিস্টে ফালিয়ে দেওয়া হবে। তাই আপনারা দামাদামি করার জন্য কেউ ফোন দেবেন না, কারণ আমরা এত কমে দিচ্ছি শুধুমাত্র আমাদের স্টক ক্লিয়ার করার জন্য, জায়গা খালি করার জন্য। এই যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তারপর এখানে যে জোড়াটা দেখতেছেন, এই জোড়াটাও যারা নেবেন, চমৎকার জোড়া, একটা ইউইং আর একটা হলো গ্রিন অপালাইন। যারা এই চমৎকার জোড়াটা নেবেন, এই জোড়াটাও নিতে পারবেন অনলি 5800 টাকায়, একদম পানির দামে 5800 টাকা হলে চমৎকার এই জোড়াগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে এখানে রয়েছে ভায়োলেট অপালাইন, চমৎকার এই ভায়োলেট অপালাইন জোড়াটা যারা আমাদের কাছ থেকে নেবেন তারা যাচাই বাছাই করবেন। এগুলোর মার্কেট প্রাইস আছে মিনিমাম 16,000 টাকা। আর আমাদের কাছ থেকে যারা এই জোড়াটা নেবেন, এটা নিচে যে পাখিটা দেখতেছেন ওইটার মাথায় কিছু মাস্কিং আছে, কিন্তু ওটা থাকবে না, এটা বয়সটা একটু কম আছে, এটা ওইটার মতো একদম ক্লিয়ার হয়ে যাবে। ওটা হলো নরটা আর এটা হবে ফিমেলটা। ফিমেলটার বয়স একটু বেশি হলে সবচেয়ে ভালো হয়, তাই আমরা মেলটা বয়স বেশি বয়সের সাথে জোড়া দিয়েছি, আর ফিমেলটা বয়স একটু কম আছে। এটাও কিন্তু একদম ক্লিয়ার হেড হবে, যারা চিনেন তারা তো অবশ্যই দেখলে চিনতে পারতেছেন। মাত্র 10,000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, যেখানে 16,000 টাকার নিচে আপনারা পাবেন না। আবার গতকালকে দেখলাম একজনে যে ডান পাশের যে পাখিটা দেখতেছেন সেম এটার মতো জোড়া আপনার 25,000 টাকায় বিক্রি করলো। কিন্তু আমরা আপনাদেরকে একদম সীমিত দামে পাখি দিয়ে থাকি, এর চেয়ে কম দামে আর কেউ দিতে পারবে না, তাও আবার 100% লোকাল ব্রিডের পাখি। দেখুন প্রত্যেকটা পাখি কিন্তু ক্লোজ রিং পরানো আছে। যারা নেবেন মাত্র 10,000 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। তারপর যারা ইয়েলো কালার নেবেন, দেখুন যারা এই চমৎকার জোড়াটা নেবেন আজকে ধামাকা অফারে মাত্র 5,500 টাকা হলে নিতে পারবেন। যারা নিবেন ভাগ্যবান যারা, তারাই কেবলমাত্র আশা করি যে এত কম দামে দ্রুত অফারটা লুপে নেবেন। দেখুন মাত্র 5,500 টাকা, যেখানে আমরা 7,000 টাকা জোড়া বিক্রি করি, তারা এই জোড়াটা আমাদের কাছ থেকে মাত্র 5,500 টাকা হলে নিতে পারবেন। 2 দিনের ভিতরে নিতে হবে অবশ্যই, 2 দিন পরে কেউ এত কমে নিতে চাইবেন না। এরপর এখানে যে জোড়াটা দেখতেছেন এই জোড়াটা নিতে পারেন মাত্র 5,000 টাকায়। দেখুন এগুলো আমরা 6,000 7,000 টাকা বিক্রি করি। যারা আমাদের কাছ থেকে আগামী 2 দিনের ভিতরে নেবেন মাত্র 5,000 টাকা হলে চমৎকার এই জোড়াটা নিতে পারবেন।
ওকে ফ্রেন্ডস, যারা সুযোগে সদ্ব্যবহার করতে চাচ্ছেন, অর্থাৎ যারা সুযোগে ভালো পাখি নিতে চাচ্ছেন, তারা দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখানে আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ ডায়মন্ড ডাভ, একদম 100% ডিম বাচ্চা করা ডায়মন্ড ডাভগুলো যারা নেবেন তারা যোগাযোগ করবেন। আমরা সাধারণত 1000 টাকায় জোড়া বিক্রি করে থাকি। যারা আমাদের কাছ থেকে বেশি করে নেবেন তাদের জন্য কিছুটা ছাড় দেওয়া হবে, মিনিমাম 5 জোড়া নিতে হবে। একদম 100% ডিম বাচ্চা করা পাখি, এগুলো চোখ দেখলে বুঝতে পারতেছেন, 100% ডিম বাচ্চা করা পাখি এগুলা। যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। তাছাড়া আমাদের কাছে কিছু রয়েছে ঘুঘু পাখি, যারা আমাদের কাছ থেকে ঘুঘু পাখিগুলো নেবেন, সুইটাল ঘুঘু পাখি, তারা দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। যদি ডিম বাচ্চা ভালো না করে আপনারা চেঞ্জ করে নেবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।